আচ্ছা দেখো, আবর্তন কিভাবে করতে হয়। আবর্তন করার জন্য কিছু সহজ নিয়ম আছে, যেটা হচ্ছে এ বচনের আবর্তন আই বচন হয়, ই বচনের আবর্তন ই বচন হয়, আই বচনের আবর্তন আই বচন হয়, আর ও বচনের কিছু হয় না, কাটা। এটা মনে রাখলে আবর্তন করতে পারবে। এ বচনের আবর্তন আই বচন, ই বচনের আবর্তন ই বচন, আই বচনের আবর্তন আই বচন, ও বচন থাকলে কিছু করবে না, কাটা দেবে। আর একটা জিনিস মনে রাখবে যে উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন হবে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি।
শিশু
আচ্ছা দেখো কি, সব শিশু সরল, তাই তো? এটা যদি বাক্য থেকে বচন করি কি বচন হবে? এ বচন। তাহলে এ বচন হলে কি লিখতে হবে? সকল উদ্দেশ্য শিশু
সকল শিশু।
হয় সরল,
তোমার ডুবেছে।
সকল শিশু হয় সরল, এটা আমরা পেলাম, এ বচন পেলাম, তাই তো?
হুম।
এ বচনের আবর্তন কি বচন বললাম?
I.
I বচন। শুধুমাত্র উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করবো, আর কিছু করবো না। দেখো উদ্দেশ্য শিশু আছে, বিধেয় সরল আছে, আগে সরলটাকে নিয়ে যাব, শিশুটাকে পরে নিয়ে যাব।
হুম।
আই বচনে প্রথমে কোনো কোনো থাকে, কোনো কোনো বসাবো। এখানে উদ্দেশ্য কি ছিল? শিশু, বিধেয় ছিল সরল, বিধেয়টাকে আগে নিয়ে আসবো, তাহলে কোনো কোনো সরল হয় শিশু, কোনো কোনো সরল হয় শিশু, ব্যাস এইটুকুনি মনে রাখবে। আবর্তন করতে গেলে কিচ্ছু না, যে বচন থাকে, যদি এটা ই বচন হতো ই থেকে ই বচনই করতাম, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করতাম। আর একটা জিনিস মনে রাখবে, আবর্তনের সময় সব সময় প্রথমে লিখতে হয় আবর্তনীয়, আমি এখানে লিখলাম আবর্তনীয়, আর নিচেটাতে লিখতে হয় আবর্তিত। এই হচ্ছে আবর্তন বিবর্তন কমপ্লিট। এ বচন ছিল বলে আই বচন করেছি, যদি ই বচন থাকতো ই বচন করতাম, আই বচন থাকলে আই বচন, আর যদি ও বচন থাকতো তখন লিখে দেবে ও বচনের আবর্তন সম্ভব নয়।